জেনিটালটিবি কিভাবে ইনফার্টিলিটি করছে? আমরা সবসময় হচ্ছে পালমোনারি টিবির কথা শুনি। তো পালমোনারি টিবি তো অনেক কমন, আমরা সেটা ম্যানেজমেন্টও জানি, সবই জানি। কিন্তু ইনফার্টিলিটির ক্ষেত্রে কারো যদি প্রাইমারি টিবি, পালমোনারি টিবি অথবা বোন টিবি যেটাই থাকুক, সেখান থেকে তার আর্লি বয়সে হয়তো বা জেনিটালটিবি হতে পারে। এখানে ফ্যামিলি হিস্ট্রি থাকে টিবির অথবা কোনো ধরনের এক্সপোজার থাকে, তো সেই থেকে জেনিটালটিবি হয়। এবং যেহেতু জেনিটাল টিবির তেমন সাইন সিমটম নেই, সেই জন্য এটা কখনো ডায়াগনোসিস হয় না বা ম্যানেজমেন্টও হয় না। তো আমরা জেনিটাল টিবিতে যে জিনিসটা পাই, বেশিরভাগ ক্ষেত্রে এখানে টিউবাল ব্লক থাকতে পারে বা এক সাইডে ব্লক থাকতে পারে, এবং আস্তে আস্তে যেটা হয় যে মেনস্ট্রুয়েশনে বা মাসিকের সময় রক্তের পরিমাণ কমতে থাকে, কমতে কমতে একসময় অ্যামিনোরিয়া ডেভেলপ করে এবং লং টার্ম ইনফার্টিলিটি হয়। এবং জেনিটালটিবি ম্যানেজমেন্ট এতটাও সহজ না, ডায়াগনোসিসটাও এতটা সহজ না। যখন আমরা দেখতে পাই যে কোনো কারণে টিউবাল ব্লক আছে অথবা হচ্ছে স্ক্যান্টি মেনস্ট্রুয়েশন মানে কম পরিমাণে মাসিক যাচ্ছে থেকে একসময় অ্যামিনোরিয়া হয়ে যাচ্ছে, তো তার হরমোনাল ইভলিউশন সব ঠিক আছে, কিন্তু হিস্টেরোসালপিঞ্জোগ্রাফিতে ইউটেরাইন সাইনিকিয়া অথবা টিউবাল ব্লক বললো, অথবা হচ্ছে যে আমরা শুধু টিউবাল ব্লকই পেলাম, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই বায়োপসি করে বা এন্ডোমেট্রিয়াল স্যাম্পলিং করে টিবিটা শিওর হতে হবে। কারণ অন্যান্য যে এফবি আমরা যেভাবে লাংসের গুলো করি বা এক্স রে করি সেটাতে না পাওয়ার সম্ভাবনা বেশি। তো এই ক্ষেত্রে আমরা মেনস্ট্রুয়াল ব্লাড নিয়ে টেস্ট করতে পারি, অথবা ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি বা হিস্টেরোস্কোপি করে ডাইরেক্টলি আমরা ইউটেরাইন সাইনিকিয়া ডায়াগনোসিস করতে পারি, অথবা শুধু ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি করে আমরা টিউবের বিভিন্ন চেঞ্জ দেখতে পাই, retort shape, lead pipe rigidity, আরো অনেক ধরনের আছে যে হাইড্রোসালপিংস থাকতে পারে, ডিস্টাল টিউবাল ব্লক থাকতে পারে, কর্নুয়াল ব্লক, বিভিন্ন রকমের ফিচার্স নিয়ে বা টিউবারকল থাকে অনেক সময়। তো এগুলো আমরা দিয়ে জেনিটাল টিবিকে সাসপেক্ট করতে পারি এবং সেক্ষেত্রে আমাদের এন্ডোমেট্রিয়াল স্যাম্পলিং অথবা টিউবারকলগুলো বায়োপসি নিয়ে ডাইরেক্টলি পরীক্ষা করতে হবে। এখানে এফবি স্টেনিং, এফবি কালচার থেকে শুরু করে পিসিআর এর মাধ্যমে আমরা এটা ডায়াগনোসিস করতে পারি। আরো কিছু ইমিউনোলজিক্যাল টেস্ট আছে যেগুলো দিয়েও হচ্ছে টিবি ডায়াগনোসিস করা সম্ভব। জেনিটালটিবি ডায়াগনোসিস করতে হলে অবশ্যই স্যাম্পল বা টিস্যু থেকেই কনফার্ম করতে হবে। আর খুবই যদি সাসপেক্টেড হয় যে আমরা টিউব দেখেই বা কোনোভাবে টিবির মোটামুটি কনফার্ম থাকে, সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে এবং ট্রিটমেন্ট ভালোই কাজ করে এবং প্রেগনেন্সি যদি এসে যায় এর মধ্যে টিবি ড্রাগ প্রেগনেন্সির সময়ও খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো জেনিটালটিবি একটা অনেক কমন কারণ আজকাল আমরা যেটা দেখি ইনফার্টিলিটি। তো আমাদের যখন অন্যান্য সব কারণ বের করার পরও কোনো কিছু সলিউশন বের হচ্ছে না, তখন আমাদের মাথায় জেনিটাল টিবিকে রাখতে হবে এবং ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপিতে আমরা যদি অবভিয়াস সিমটমও না দেখি টিবির, তবুও আমরা হচ্ছে এন্ডোমেট্রিয়াল স্যাম্পলিং নিয়ে সেটাকে টিবি পরীক্ষা করলে আমরা অনেক রোগীকে সেভ করতে পারবো। ধন্যবাদ।